ঐক্যের বাংলা এই বাংলাকে যারা সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা এক হয়ে লড়াই কোথা থেকে এসছি বাড়ি কোথায় বাড়ি বল বল দূর থেকে আমি এসছি এখানে এই গুডিকা কথা বলি প্রথমত হচ্ছে এই ঘটনাটাকে নিয়ে কেন্দ্র করে মানুষ চাইবে ধর্মীয় উম্মাদনা ছাড়ানোর আমরা সেই pade padeব না আমরা দুর্গাপুরের মানুষ আপনারা যারা দুর্গাপুরে একটা ঐতিহ্য আছে ইতিহাস আছে এটা সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে আপনারা বিভিন্ন ধর্মের মানুষ বন্যের মানুষ জাতের মানুষ দীর্ঘদিন ধরে হয়ে আসছেন কিছু রাজনৈতিক কুচক্রীরা রাজনৈতিক কারবারিরা এই একসাথে আপনারা বসবাস করছেন এটাকে তারা নষ্ট করতে চাইছে ধ্বংস করতে চাইছে সেই ফাঁদে আমরা পা দেবো না এবার আসা যাক যারা এই কাণ্ডর সাথে যুক্ত তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা করছি এবং শাস্তির ব্যবস্থা করতে হবে ওই লোক দেখানো দুজনকে অ্যারেস্ট করে যদি মনে করে এখানকার প্রশাসন এখানকার এমপি যারা আছেন শাসক গলে যে এদের বুঝিয়ে দেবো দুজনকে অ্যারেস্ট করে নিয়েছি এই গল্প অন্তত আমি শুনব না যারা যারা যুক্ত ছিল ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেছে যারা ওখানে বিদ্বেষ ছড়িয়েছে যাদের কথা দিয়ে দুটো জাতের মধ্যে লড়াই যে কোনো টাইম লেগে যেতে পারবে ধর্মীয় স্লোগান বলতে বাধ্য করেছে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেছে যা তুলে নোংরা ভাষায় কথা বলেছে এখানে কথা বলে শুনলাম যারা আছে এখানে বললো যতটুকু তাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই আইনত লড়াই লড়াইটা প্রশাসনকে দিতে হবে প্রশাসন যদি এর মধ্যে কারো কথা শুনে তে অধিকারী হইতো পারে মমতা ব্যানার্জির কথা শুনে যদি ওই যে যাদের নামে ডাইরেক্ট নামগুলো শুনেছে কি কি নাম পরিজাত গাঙ্গুলী আর দীপক দাস দীপক ওই আর এফআইআর এ যাদের প্রথম দুজনের নাম আছে তাদের দুজনের মনে হয় একজন এখনো গ্রেফতার একজন হয়েছে আর একজন হয়নি যার এক নম্বরে নাম আছে হয়নি হয়তো শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির মাধ্যমে ফোন করে বলেছে যে ওটা আমার ওটা আমার আদরের ছেলে ওকে গ্রেফতার করবে না হয়তো হয়তো গ্রেফতার করেনি কিন্তু আমি আপনাদের বলে যাচ্ছি আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি যদি ওই কালপিটটাকে না গ্রেফতার করে তাহলে এর জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেবো এক সপ্তাহে আমি টাইম দিচ্ছি প্রশাসনকে সময় দিতে হবে প্রশাসন আমাদের চাইব না তারা ন্যায় করবে ছাতা লাগবে ছাতা লাগবে না আমার আমার বাপের মেরে মাথা ফাটিয়ে আটটা সিলাই করে দিলে আর আমার মাথায় ছাতা আমার ছাতার দরকার নেই তো আমাদেরকে মাথায় রাখতে হবে যারা ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে এলাকার মানুষকে উত্ত্যক্ত করার চেষ্টা করছে এই সামাজিক ব্যাধিকে আমরা সমাজের সকলের সকল স্তরের মানুষকে নিয়ে প্রতিহত করব এদের বাংলাতে ঠাঁই দেব না সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলা এই বাংলাতে যারা সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা এক হয়ে লড়াই করব যে জাতরি মানুষ হোক না কেন যেই বন্যারই মানুষ হোক না কেন আমাদের এক পাশাপাশি সব অবস্থানকে যারা নষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা এক হয়ে লড়াই করব তাই আমি অনুরোধ করব কারো পাতা ফাঁদে আপনারা পা দেবেন না আমরা দেখছি কি কি সেকশন দিয়েছে আমি আমার উকিলের সাথে কথা বলবো সেকশন যদি অ্যাড করার দরকার হয় প্রয়োজনে সেকশন অ্যাড করার জন্য আমি কোর্টে যাব আপনাদের বলে যাচ্ছি আপনারা বৃষ্টি হচ্ছে উঠে যান বৃষ্টি